এই ভাই এই শিং মাগুর দুইটা
শিংও আছে ভাই, বড় শিং ভাই। ভাই এটা কি শিং না মাগুর? এত বড়?
তিনটে তিনটে শিং তিনটে, এই একটাই এই দুইটা।
ওরে ভাই। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে চলে আসছি জঙ্গলের পাশে একটা ডোবা রয়েছে পুরনো, তো ওইখানটায় সেচ দিতে আসছি। তো বন্ধুরা আমি এখন সেচ দেওয়া শুরু করব, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো আসলে আমরা কোনো মাছ পাই কিনা এইখানটায়। তো আমি সেচ দেওয়া শুরু করি।
বন্ধুরা এখানে অনেকটা জল রয়েছে, অনেকটা সময় লাগবে সেচ দিতে। এই দেখো চারপাশে কি জঙ্গল, এই জঙ্গলের পাশে এই নালাটা। আমাদের এইদিকে চার পাঁচ দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, মেঘে ডাক দিতেছে। তো এখানে আশা করি কিছু মাছ পাওয়া যাবে, অনেকটা জল রয়েছে। তো একটু সেচ দিয়ে নিই আমরা, তারপর তোমাদের দেখাই কি কি মাছ পাওয়া যায়। বন্ধুরা অনেকক্ষণ বালতি দিয়ে সেচ দিতে দিতে কষ্ট হয়ে গেছে, তাই বাড়ি থেকে ডোরা আনছি, ডোরা দিয়ে সেচ দিতেছি। বন্ধুরা অনেকক্ষণ সেচ দেওয়ার পর জলটা কমে গেছে। দেখো এই পুরো জায়গাটায় জল ভরা ছিল, একদম একদম শুকিয়ে গেছে এখন। আর অল্প একটু আছে,
ভাই পুরো শরীর ঘামাই গেছে, প্রায় দুই ঘন্টা। ও ওই পর্যন্ত জল
অনেকটা জল ছিল, অনেকটা উপরে পর্যন্ত জল ছিল। আর অল্প একটু জল আছে, এই জলটা শুকিয়ে তারপরে মাছ ধরা শুরু করবো।
ভাই, নড়ে ওই পাশে নড়ে ভাই,
মাছ তো কিছু আছেই, জল ভরছে না একদম, গলায় গলায় জল ছিল, বৃষ্টির জল, তারপরে মেঘে ডাক দিছিল, গনের জল উঠছে,
বৃষ্টির জলে পুরো বিলটা তলায় গেছিল তো ভাই। মাছ আছে ভাই, নড়তেছে।
মাছ কিছু আছে। ওই যে ওই ওদিক ঘাউ দিতেছে।
ওরে ভাই কেডা?
কি
শোল মাছ।
কি শোল, ধর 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 ধর।
হ্যাঁ
মাছ তো লড়তে দেখলাম অনেকগুলোই। দেখ শুকাইলা শুকাইলা পুরোটা শুকাইলা। কি
মাগুর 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 মাগুর।
ও হো হো মাগুর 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 মাগুর। ধর গুতে গেছে কাটার, দারুণ। এই এটা খলসে মাছ, খলসে মাছ, খলসে মাছ। ওই সামনে একটা শোল, শোলটে ধর, শোলটে ধর, শোলটে ধর।
ও ভাই মাগুর, ওটা শোল বাদ দে, মাগুর।
এই যে কই
ও মা মাগুর মাগুর, শিংও আছে ভাই, বড় শিং ভাই।
গুতে হইস না, গুতে হইস না। এই শিং মাগুর নে নে, এই বালতি নে, বালতি নে, বালতি দিয়ে ধর।
জল দিতে, জল সেচ জল জল জল।
এই এই মাগুর মাগুর, এই দুইটা শিং, এই দুইটা শিং, ওইটা রয় না সব।
এদিকে আসো
এই মাগুর
শিং? ও ভাই, এটা কি শিং না মাগুর?
শিং দুইটা,
এত বড়?
তিনটে, তিনটে শিং, তিনটে, এই একটাই, এই দুইটে এক জায়গায়।
ওরে ভাই,
বন্ধুরা দেখো এই শিংটা কত বড়, মাগুর মাছের মতো একদম।
আমি তো বলছি মাগুর ভাই, দুইটা মাগুর বলছি ভাই রে ভাই।
কত বড় শিং মাছ, কত বড়। ওই পায়ে পড়বে। এইটা শিং, এইটা শিং, এইটা শিং।
এটাও প্রায় আমি একটা আল খাইছি
কি এটা?
তাই।
টাই মাছ? উফ, কাদা দিল চোখকে মাছ।
ওরে ভাই, কি না মাগুর, মাগুর গর্তে ঢুকে যায়, গর্তে হয়।
কি শিং? শিং মাগুর।
ওরে বাবা,
এই বেরিয়েছে, ধর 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 ধর,
ওরে বাবা,
যা
গর্তে ছিল, গর্তে ভাই।
বড় মাগুর তো।
কই এই শোলের বেশ।
এই যে শোল, শোল, ছোট শোল।
ও ও ও ও
এই ওইটা কই মাছ, কই মাছ, কই বড় কই।
ওরে ভাই, এখানে গেলে
এইটার তলে একটা শোল মাছ, এইটার তলে একটা শোল।
আছে আছে।
হুম, ওই যে
ও ভাই, ওটা কি ভাই, খেয়াল করে নিবি।
এই উপরে যেটা আছে না, এটাই তাই।
গেল কই?
ওই যে এই শোলটা ধর, শোলটা ধর।
এটা এত বড় আসল।
শোল, বড় শোল। এই এই কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ,
কই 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 ও হয় হয় কই?
কই। ওহো, ছোট একটু জায়গা বন্ধুরা। আগে একবার সেচ দিয়েছিলাম, তখনও পাইছিলাম মাছ।
ওটা কি যায়?
এ এই রে ভাই, ওটা শোল, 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 বাইরে যায়, বাইরে যায়।
কি যায়? ও আজকে উঠে যায়। তো বন্ধুরা মাছ ধরা শেষ।
এই অল্প একটু জায়গা ধরছি বন্ধুরা। দেখো যা পাইছি তোমাদের বাড়ি গিয়ে দেখাই কি মাছ পাইছি আমরা। মোটামুটি ভালোই পাইছি, তো বাড়ি গিয়ে দেখাই। বন্ধুরা এই ছিল আজকের মাছ। দেখো মাগুর পাইছি সাইড দিয়ে বন্ধুরা এই জায়গায়, আর শোলও পাইছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।